যে সরকারে আসক, বিএনপি এক, জামাত এক, যে হোক, সরকার পরিবর্তন ছাড়া আমরা ব্যবসা চলে দেখতাম না।
আসসালামু আলাইকুম, Canvas of traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ প্রকৃতির এক অপূর্ব উপহার। এদেশের প্রকৃতি সবুজে ঘেরা, শান্ত ও মনোমুগ্ধকর। ছোট বড় বহু নদী, খাল বিল, হাওর বাওর, পাহাড় টিলা, বনভূমি ও বিস্তীর্ণ মাঠ মিলে গড়ে উঠেছে দেশের প্রাকৃতিক সৌন্দর্য। দেশের বিভিন্ন অঞ্চলে ছয়টি ঋতুর পরিবর্তন প্রকৃতিকে আলাদা রূপে সাজায়। গ্রীষ্মে গাছপালা ফলে ভরে যায়, বর্ষায় পানি আচ্ছাদিত হয়, শরতে আকাশ হয় নীল ও সাদা মেঘে ভরা, হেমন্তে ধানক্ষেত শস্যে পরিপূর্ণ হয়, শীতে কুয়াশার দৃশ্য মনোমুগ্ধকর হয়ে ওঠে, আর বসন্তে ফুলে ভরে ওঠে চারপাশ। গ্রাম অঞ্চলের ধানক্ষেত, নারকেল ও খেজুর গাছ, পাখির কলতান এবং নদীর কলকল ধ্বনি প্রকৃতিকে প্রাণবন্ত করে তোলে। দর্শক, তেমনই আজ আপনাদেরকে নিয়ে যাব একেবারে গ্রামীণ জনপদে, যেখানে রয়েছে বহু বছরের ঐতিহ্য কচুর লতি চাষ। কুমিল্লার বরুড়া উপজেলার কচু ও কচুর লতি বিশ্বের অন্তত পঁচিশ দেশে রপ্তানি হচ্ছে। এখানকার কচু ও লতি খেতে সুস্বাদু, গলায় ধরে না, ফলে চাহিদা বেশি। চাহিদার যোগান দিতে বারো মাসে এখানে বাণিজ্যিকভাবে এই দুই সবজির চাষ করেন কৃষকেরা। একবার রোপণ করলে ফলন পাওয়া যায় বছরের আট থেকে নয় মাস। কম খরচে বেশি লাভ হওয়ায় কৃষকেরা ঝুঁকছেন এই পেশায়। বরুড়ায় আগে ধান চাষ হতো, তবে উৎপাদন খরচের তুলনায় দাম কম পাওয়ায় কৃষকেরা ধান চাষ কমিয়ে দেন। দুই হাজার পনেরো সালের দিকে কচু চাষে মনোযোগ দেন কৃষকেরা। তেমনই একজন কচু চাষির সাথে কথা বলবো।
আপনার কচু আজ বিশ পঁচিশ বছর করে। আপনার কচু ছাড়া তো আমরা কৃষক চলার মতো পথ নাই, এই জন্য করি আর কি। আপনি
মানে এই এইটুকুই আপনার জমি না আরো আছে?
না, এটুকু তিন ঘন্টা।
এখানে কয় ঘন্টা? তিন ঘন্টাতে কত টাকার লতি বিক্রি করতে পারেন
আপনার যদি সারে সপ্তাহে এই দুই হাজার তিন হাজার টাকা বিক্রি হবে আর কি।
পুরো মৌসুমে?
পুরো মৌসুমে আপনার ষাট সত্তর হাজার টাকা বেচা কিনি হবে।
তাহলে খরচ দিয়ে লাভ কেমন হবে?
খরচ হিসাবে লাভ সীমিত, আপনার ওই ফেটটা খাওয়ান আর কি। কিন্তু কোন বাচ্চা আপনার পাঁচশো টাকা দিয়ে বুড়াইছি, একবার দিছি খালেতে সার দিছি সাতশো টাকার, অন বাচ্চা আবার দিতে অন দনে লাগ দিয়ে অন বিক্রি করতে পারি নাই।
বরুড়া উপজেলার আগানগর, ভবানীপুর ও খোশবাস দক্ষিণ এই তিন ইউনিয়নে প্রায় সব গ্রামে কচু ও লতির চাষ হয়। বাকি বারোটি ইউনিয়নে বিচ্ছিন্নভাবে চাষ হচ্ছে। কৃষকদের ভাষ্য, কৃষি বিভাগের হিসাবের চেয়ে বেশি পরিমাণ জমিতে কচু ও লতির চাষ হয়। উপজেলার আগানগর, বারাইপুর, মুড়াবাজাল, বিজয়পুর, জগদাসার, আটিওরা, সরাফতি সহ বিভিন্ন গ্রামে লতির চাষ হয়ে থাকে। আমরা যেদিন গিয়েছিলাম, গিয়ে দেখি এক কৃষক কচু খেতে সার দিচ্ছেন।
আমরা দেশে বলে মোটা সার।
হ্যাঁ, তো ইউরিয়া বললেন, ইউরিয়া তো সাদা।
এ পর্যায়ে আমরা আরেকজন কচু চাষির সাথে কথা বলবো।
চব্বিশ শতক
এখানে কি চব্বিশ শতক মানে কি বারো ঘন্টা,
হ্যাঁ হ্যাঁ না, চার ঘন্টা।
চার ঘন্টা? তাহলে এটা কত টাকার লতি বিক্রি হবে এখানে?
এইটা তো কেমন এই যে এত করি নয়, এই যে আপনার লোক আঁটে, হ্যাঁ, আর আমার তো বেশি জানি,
আচ্ছা আচ্ছা, মানে এমনি একটা ধারণা আছে না,
মনে করেন লাখানিক।
লাখখানেক টাকা।
হ্যাঁ, খরচ তো যাইবে, খরচ মনে করেন এক লাখ টাকা ব্যবসা মনে করেন নিম্ন পঁচিশ হাজার,
খরচ কেমন যাবে? কেমন যাবে খরচ? এক লাখ টাকা খরচই যাবে।
না এক লাখ টাকা ব্যবসা মনে করেন পঁচিশ হাজার টাকা খরচ হইব।
ও আচ্ছা, তো পঁচাত্তর হাজার টাকা লাভ, তো ভালোই তো ব্যবসা।
হুম, এটা কিন্তু জানি তো লাভ বালা
ও আচ্ছা আচ্ছা,
নাকি তার মতো ভাই না, এটা তো করি ভাই, এটা এইটা করে না
আপনি কত বছর থেকে করেন? মানে একটা ধারণা আছে না যে এত বছর থেকে?
মনে করে, এটা করলে তো আমি বিশ্বাস করতে না, মনে হয় তিরিশ বছর নিম্ন।
নিম্নে তিরিশ বছর।
এটা দেশি লো দেশি মধ্যে ফইলা বাড়িছে, এটা বাদ দিয়া দেশি করছি, মনে করে কত বছর বের হিসাব করেন আপনি। এটা বগুড়া,
ও মানে এই চারা বগুড়া থেকে আনছেন?
বগুড়াতে আনছে ব্যবসায়িকরা।
আচ্ছা,
এটা মোটা
নিচে কাঠ হবে,
না লতি, এটা দেয় না ঢাকা শহর কচু বেচে, এই কচু আব্দুল ওয়াহাব
শুধু লতি। আপনার নাম কি? হ্যাঁ, কোথায় যাবে এগুলো?
এটি টাকা নিয়ে বেচে, মনে করি বাদর লাগাইছি না, আগামী বাদর পর্যন্ত থাকবো রাখলে আপনি
তাহলে ভালো হলে আপনি খুশি।
এক বছর। এই কৃষি কৃষির কিন্তু হ্যাঁ, এটা এক বছর, এই এই সময়টা কিন্তু এক বছর থাকে।
তো এই এটা চাষ করা লাভজনক,
আমরা জানি কি আমরা ব্যবসা করবেন এক তোলা দশ হাজার টাকা সপ্তাহে
সেটা ঠিক আছে। ধান কি হবে না এতগুলো? না,
না, এত কোনো দান হবে এক সপ্তাহ তো আপনি দশ হাজার টাকা ব্যবসা করবেন।
হ্যাঁ,
গতবার ষাট পঁয়ষট্টি টাকা কেজি লতি আছে,
এবারে কত টাকা কেজি লতি?
এইবার অনকা বর্তমান তিরিশ পঁয়ত্রিশ।
ও এখন একটু দাম কম,
হ্যাঁ, একটু এই শীত এলে মনে করে একটু আর বাড়বো, আপনি কথা বলছেন না, শীত এলে তো মনে করে বাড়বো।
শীত তো চলেই আসছে।
নিজে নিজে কেউ মনে করে বদলে দিয়ে করায়, মনে করে আমি তো নিজে নিজে করি ভাই, কথা বলছেন না, আমি কম করি এই কারণে বেশি।
আমাদের সাথে কথা বলা শেষ করে উনি আবার ওনার কাজে নেমে পড়লেন। পুরো জমিতেই এই প্রখর রোদ্রে উনি সার ছিটাচ্ছেন। আমরা এরকম বেশ কয়েকটি কচু ক্ষেত ঘুরে ঘুরে দেখলাম। আমরা কচু ক্ষেত ঘুরে ঘুরে দেখার পর তারপর গিয়েছিলাম বরুড়া উপজেলার আগানগর ইউনিয়নের আঠোরা বাজারে। সেখানে সপ্তাহের পাঁচ দিনে এই কচুর লতির হাট বসে। সেই কচুর লতির হাটের স্থায়িত্ব হয় দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত। দর্শক দেখতেই পাচ্ছেন কচু চাষিরা যে যার যার মতো হাটে কচুর লতি নিয়ে যাচ্ছে। প্রতিদিন প্রায় একশো থেকে দেড়শো মণ কচুর লতি বিক্রি হয় এই বাজারে।
দর্শক দেখতেই পাচ্ছেন বাজারের সময় প্রায় কাছাকাছি চলে এসেছে। যে যার যার মতো কচুর লতি নিয়ে বাজারের দিকে প্রবেশ করছেন। দর্শক, এই সেই কচুর লতির বাজার, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা আসেন কচুর লতি কিনতে। এ পর্যায়ে কচুর লতি নিয়ে আসছেন এক কৃষক, তার সাথে কথা বলবো।
আলহামদুলিল্লাহ ভালো চলতে আছি, করতে আছি। আজ মনে হয় বিশ বছরের বিয়ে করতে আছি,
বিশ বছর থেকে লতি চাষ করেন।
করতে আছি।
আর কি কি চাষ করেন লতির বাইরে আর কিছু চাষ করেন?
লতি চাষ আছে, তার বাদে ইয়া সই আছে, করলা আছে, ধান আছে।
তো প্রত্যেক দিনই কি লতি বিক্রি করতে আসেন?
না, এটা তো হইলো আমার তো হইলো সাপ্তাহিক, তারা তো সাপ্তাহিক। হয়তো আজকে আমার সপ্তাহে এটা হচ্ছে, আবার আগামী সপ্তাহে এটা তুললাম
মানে প্রত্যেক সপ্তাহেই তোলেন?
সপ্তাহে।
আজকে কয় কেজি আনছেন?
আজকে বোধ হয় পঞ্চাশ পাঁচ পঞ্চাশ কেজি
কত টাকা কেজি?
কেজি তো ঠিক নেই ভাই।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পাইকাররা কৃষকদের কাছ থেকে কচুর লতি কিনছেন। এই বাজারে কচুর লতি মূলত পাইকারি বিক্রি হয়, এখানে কোনো খুচরা বিক্রি হয় না। ধীরে ধীরে মাঠ প্রায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে কচুর লতি দিয়ে। শুরু হয়ে গেল পুরোদমে বেচা বিক্রি। এ পর্যায়ে স্থানীয় এক পাইকারের সাথে কথা বলবো।
করে বাজার
এই বেচা কিনি করি, কিনি ঢাকাতে নিয়ে যাই, কারণ বা যাত্রাবাড়ি চিটাগং ফাটাই।
কত বছর থেকে এখানে লতি কেনেন?
আজ এন এন মনে হয় যে তিন বছর তিন বছর চলতে দৈনিক লতি কিনি,
হ্যাঁ, প্রত্যেক দিনই লতি কেনেন? একটু জোরে বলুন, প্রত্যেক দিনই লতি কেনেন?
দৈনিক, হ্যাঁ দৈনিক লতি কিনতেছি আমি।
কত মন করে কেনেন?
কোনোদিন পঞ্চাশ ষাট সত্তর এরকম,
পঞ্চাশ ষাট সত্তর মন লতি কেনেন।
আর বেশি কিনি, সিজনাল বেশি কিনি।
এখন লতির সিজন না?
এখন কম, লাস্ট সিজন হয়ে গেছে, ডাল সিজন।
এই লতি কোথায় বিক্রি করেন?
আমি বিক্রি করি নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি, কারণ বাজার, চৌরাস্তা, চিটাগং আছে।
এখন লতির বাজার কেমন?
এখন বাজার আঠাশ তিরিশ পঁচিশ,
আর আপনি ঢাকায় কেমন বিক্রি করেন?
এই কোনো সময় পঁয়ত্রিশ চল্লিশ, পঁচিশ বেতন লাগে, তিরিশ বেতন লাগে।
লাভ ভালোই হয় নাকি?
পাইকাররা বিভিন্ন কৃষকদের থেকে যেগুলো কচুর লতি কিনছেন সেগুলোকে সাজিয়ে রাখা হচ্ছে। যেদিকেই তাকাই শুধু কচুর লতি আর কচুর লতি।
গ্রামীণ পরিবেশে কচুর লতি বিক্রি করা দেখে বেশ ভালো লেগেছে। অনেক কৃষক বিক্রির পর পাইকারের কাছ থেকে টাকা বুঝে নিচ্ছেন। এ পর্যায়ে আরেকজন পাইকারের সাথে কথা বলবো।
ব্যবসা হবে না।
কি বললেন আবার বলেন।
যে সরকারে আসক, বিএনপি এক, জমাত এক, যে হোক, সরকার পরিবর্তন ছাড়া আমরা ব্যবসা করে দেখতাম না। তিন দিনে চল্লিশ হাজার টাকা লস।
মানে লস হচ্ছে,
হ্যাঁ, খালি লস হচ্ছে, বেচা আর কিনা বিশ টাকা বেশ কম।
মানে কারণ কি?
কাস্টমার নাই, মানুষের ইনকাম নাই, কামাই নাই, রোজগার নাই, কিচ্ছু নাই।
লতির বাজারে কৃষক ও পাইকার উভয়ই দেখলাম খুব ব্যস্ত। এখানে দুই তিনজন পাইকারকে দেখতে পেলাম, তারা দাম দর করছেন। সেখানে একটি বিষয় খেয়াল করলাম, কোনো কৃষক যখন কচুরলতি নিয়ে আসেন তখন বেশ কয়েকজন পাইকার একসাথে চলে আসেন। এ পর্যায়ে স্থানীয় এক কচু চাষির সাথে কথা বলবো।
জি, আসসালামু আলাইকুম। জি, আমাদের বারুইপুর আটোয়ারা শ্রীপুরের মধ্যে আমাদের এই মানে ঐতিহ্যবাহী লতি বাজার, যে আমরা তিন গ্রামের আমার আমরা তিন গ্রামের সবাই মিলে ঝিলে এই বাজারের আয়োজন করেছি। আর বিশেষ করে আমরা সাপ্তাহিক সবাই এখানে এখানে দৈনিক সপ্তাহে পাঁচ দিন লতি বাজার হয়, শুধু বৃহস্পতিবার প্লাস রবিবার বন্ধ থাকে। আর সব সময় আমাদের এই বাজার চলমান আছে, ইনশাল্লাহ চলমান থাকবে।
বাজার প্রায় শেষের দিকে চলে এসেছে। অনেক কৃষক কচুর লতি বিক্রি শেষে বাড়ির দিকে ফিরছেন, আবার অনেকেই শেষ সময়ে কচুর লতি নিয়ে বাজারে প্রবেশ করছেন। এক কৃষককে দেখতে পেলাম যিনি রিকশায় করে কচুর লতি নিয়ে আসছেন বিক্রির জন্য।
আইয়েন আইয়েন আপনি।
লতির বাজারে দেখতে পেলাম বিভিন্ন আইটেমের লতি। প্রায় অনেক কৃষককেই দেখলাম সাইকেল যোগে লতি বিক্রি করতে এনেছেন।
কত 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 দাম লাগবো?
পাইকার ও কৃষকদের দামাদামির মাঝে লতির বাজার থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
কত? এরপরে কত?
নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।